আজকে আমি জিভে জল আনা স্ন্যাক্স নিয়ে এসেছি। জিভে জল তোমাদের আসবেই, এত সুন্দর স্ন্যাক্সটা, তাও আবার চিড়ে আর কড়াইশুঁটি দিয়ে। চিড়ে আর কড়াইশুঁটি দিয়ে চপ তৈরি করবো আজকে আমি। এই চপটা কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। সবার প্রথমে দেখো আমি কি করব, এখানে কটা আমি চিড়ে নিয়েছি, আর চিড়ে কটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো দু তিনবার। ধুয়ে চিড়ে কটাকে একটু আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। চিড়ে কটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি বেশি জলে যে ভিজাবো সেটাও না, অল্প একটুখানি যেন এইগুলো ওপরে যেন জলটা থাকে, চিড়ের উপরে যেন জলটা থাকে, সেইভাবে চিড়েটাকে ভিজিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এদিকে আমি চিড়েগুলো এক সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এবার এখানে আমি দিয়ে দেবো দেখো কটা কড়াইশুঁটি, এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে এক চামচের মতো দেবো ধনের গুঁড়ো, আর দেবো এখানে আমি এক চামচ হাফ চামচ দেখো আদা বাটা। আদাটা যদি বাটা না থাকে তোমরা কিন্তু এমনি কেটেও দিতে পারো, যেহেতু এটা একটা মিক্স হবে, একটা মিহি পেস্ট তৈরি হবে, তার জন্য আমার কাছে বাটা ছিল বলে আমি বাটাটাই দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে কড়াইশুঁটিগুলো এবার আমি মিহি পেস্ট তৈরি করে নেব। আমি কড়াইশুঁটিটাকে মিহি পেস্ট তৈরি করে এক পাশে রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখো গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বসিয়ে দিয়ে এবার এর মধ্যে তোমাদের কাছে যদি ঘি থাকে তোমরা ঘি দিয়ে দিতে পারো, আমি এর মধ্যে বাটার দিয়ে দেবো, এটাকে দেবো। যেহেতু আমি কড়াইশুঁটিটা অল্পই নিয়েছি তাই জন্য বাটারটাকেও আমি অল্প দেবো। আস্তে আস্তে যখনই বাটারটা গলে যাবে তখনই কি করব, গলা শুরু হয়েও গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিটা। কড়াইশুঁটিটা যা যা মশলা দেবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগের থেকে। এখন কিন্তু কোনো কিছু দেবো না, শুধু একটা জিনিস দেবো, এর মধ্যে একটু দেবো সামান্য আমি লবণ। সামান্য লবণ দিয়ে কড়াইশুঁটিটাকে একদম শুকনো করে রান্না করে নেব। অল্প করে লবণটা দিয়েছি, যেটুকু লাগবে ঠিক সেটুকু নিয়ে দিয়েছি আমি। লবণটা দিয়ে এইভাবে নাড়তে নাড়তে দেবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবে যেন পুড়ে না যায়। কমিয়ে দিয়ে তারপরে এভাবে নাড়তে থাকবে, নাড়তে নাড়তে দেখবে একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো এখন কিন্তু যে এই এক্সট্রা জলটা কিন্তু এখন আর এর মধ্যে নেই, পুরো একদম শুকনো একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই শুকনো ডোটাকে আমি কড়াইশুঁটির তুলে রেখে দেবো এক সাইডে। ওদিকে তো কড়াইশুঁটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো চিড়েটা যতটা জল আমি দিয়েছিলাম চিড়েটা কিন্তু ভিজে খুব সুন্দরভাবে ভিজে গেছে। দেখো হাত দিয়ে ধরলেই কিন্তু বোঝা যাচ্ছে, হাত দিয়ে ধরলেই তোমরা একবার পুরো মিলিয়ে যাচ্ছে, হাতের সাথে মিলিয়ে যাচ্ছে।
তোমরাও অল্প করে কিন্তু যে জলটা দিয়েছিলাম পুরোটাই এর সাথে চিড়ের সাথে টেনে নিয়েছে। অল্প করে লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে একটু ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিলে কী হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে, দারুণ একটা গন্ধ আসবে। ধনের গুঁড়োটাকে দিয়ে একটু মিশিয়ে নেবো লবণটাকে দিয়ে। মাখতে দেখো আগের থেকে কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। চিড়েটা যেহেতু ভিজে গেছে ভালোভাবে, আর রেখে দেবো একটুখানি, রেখে দিলে কিন্তু মেখে আর একটু শক্ত ভাবটা চলে আসবে। রেস্টে রেখে দিলেই শক্ত ভাবটা চলে আসবে। এটাকে কিন্তু মেখে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবার লাস্টে দেখো দিয়ে দেবো এর মধ্যে অল্প অল্প করে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে দিয়ে এবার একটু মেখে নেবো আবারও। আর এইবার দেখো এইভাবে আমি রেখে দিয়েছিলাম বলে কিন্তু একটা শক্ত ডো হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা অল্প করে চিড়েটার মধ্যে জল দিয়ে কিন্তু ভিজাবে। চিড়ে ভেজানোর সময় কিন্তু একদম অল্প করে জল না দিলে কিন্তু জলটা বেশি হয়ে যেতে পারে, তাহলে কিন্তু এরকম শক্ত ডো হবে না। যেরকম আমরা আটা ময়দা মাখি ঠিক সেরকমই দেখো হয়ে গেছে। এবার হাতে লেগে যাচ্ছে, তার জন্য কি করব, এর মধ্যে আমি নিয়ে নেব অল্প করে একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দিলে কিন্তু আর যেটা হাতে লেগে যাচ্ছে সেটা হাতে আর লেগে যাবে না। এবার এটাকে আমি লেচির মতন কেটে নেব। তোমাদের আগেই বলেছি যেভাবে রুটি পরোটা করি আমরা সেভাবে লেচির মতন করে এটাকে কিন্তু ভাগ ভাগ করে নেবো। কটা হবে দেখবো, একটা, দুটো, তিনটে, চারটে, মোট ছটা হয়েছে। দেখো এখানে কেটে নিয়েছি, যে কটা লেচি হয়েছে হয়েছে। আর এখানে আমি আলাদা একটুখানি দেখো ময়দা নিয়ে নেবো আলাদা বাটিতে করে। এর মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটার মধ্যে কিন্তু আমি অল্প করে একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিয়েও কিন্তু ময়দাটাকে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে ময়দাটাকে আমি এক সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আর হাতের মধ্যে একটুখানি সাদা তেল লাগিয়ে নিয়েছি। সাদা তেল লাগিয়ে নিয়ে এবার কী করব, এ দেখো কড়াইশুঁটিটাও কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর চিড়ের ডো একটা হাতের মধ্যে এভাবে আমি নিয়ে নেব। দেখো লেগে যাচ্ছে না তেল দেওয়াতে, লেগে হাতে কিন্তু আগে খুবই লেগে যাচ্ছিলো, এখন আর তেল দেওয়াতে লেগে যাচ্ছে না। এবার একটা আমি এখানে বাটির শেপ দিয়ে নেবো এইভাবে। এভাবে বাটির শেপ দিয়ে নিয়ে এর মধ্যে কড়াইশুঁটিটা যে আমি এখানে তৈরি করে রেখে দিয়েছি ডোটা, এই কড়াইশুঁটির ডোটা কিন্তু একটু ভেতরে দিয়ে দেবো। যতটা ঠিক দেওয়া যাবে ঠিক ততটাই ভেতরে দিয়ে এইভাবে কিন্তু এবার আমি মুখটাকে আটকিয়ে নেব। চটি দিয়ে চিড়ের চপ যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমার এটা দেখে কিন্তু তোমরা একদিন হলেও বাড়িতে তৈরি করবে। এতটা মচমচে হয়, এতটা সুন্দর হয়। তোমরা সব রকম চপ তো খেয়েছো, এরকম চপ কিন্তু বাড়িতে খুব কমই খাওয়া হয়, তোমাদের ব্যাপার। দিয়ে এইভাবে আমি যে ময়দাটা রেখেছিলাম এই ময়দার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক এভাবে একটু লম্বা শেপ দিয়ে নিয়েছি, দিয়ে একটা একটা করে আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই আর কিন্তু আমি যে কটা বাকি রয়েছে সবগুলোকে কিন্তু এই একই রকম করে কমপ্লিট করে নেব। চপগুলো কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। এবার এই চপগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এখনও ভাজিনি, ভাজলে কতটা না সুন্দর লাগবে। আর এখানে কতটা এখনও রয়ে গেছে কড়াইশুঁটি, এটা দিয়ে মনে করলে বাড়িতে কিন্তু কড়াইশুঁটি পরোটাও করা যাবে, ফেলবো না, কোনো কিছু ফেলার নেই, আমি রেখে দেবো। আর যতটা ময়দা আমি নিয়েছিলাম অতটা ময়দা কিন্তু লাগেনি। ওইদিকে তো আমি চিড়ে দিয়ে চপগুলোকে কমপ্লিট করে রেখেই দিয়েছি, রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটাকে দিয়েও কিন্তু তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। কিন্তু তেলটা আগের চেয়ে অনেকটাই গরম হয়ে গেছে দেখো। এবার আমি যেই চপগুলোকে রেখে দিয়েছিলাম তৈরি করে, ওখান থেকে একটা একটা চপ দিয়ে দেবো তেলের মধ্যে। আমি কিন্তু অল্প করে করেছি, তোমাদের আমি আগেই বলে দিই যে তোমাদের যা যেটুকু লাগবে সে সেটুকুনি কিন্তু করে নিতে পারো। আমার অল্প লাগবে বলে আমার 100 চিড়েতেই কিন্তু দেখো 6খানা এখানে চপ হয়ে গেছে। এখন কিন্তু তোমাদের আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে কালার হয়ে আসছে। যত ভাজা হচ্ছে তত কালারটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসছে বা একটা কালারও খুব সুন্দর আসছে। সব রকম সব কিছু দিয়ে চপ খেয়েছি, এবার চিড়ে দিয়ে কিন্তু চপ আমরা খুব কমই খেয়েছি। আমি একদিন করেছিলাম, সেই একদিন খেয়ে তোমার হলো ভালো লেগেছে বলে কিন্তু আমার মেয়ে কদিন ধরে বলছে মা চিড়ের চপ করো, চিড়ের চপ করো। আর এখন কড়াইশুঁটি তোমার সস্তা আছে, কম দাম আছে, এরপরে আর তো পাওয়া যাবে না, প্রচণ্ড দাম বেড়ে যাবে কড়াইশুঁটির। তার জন্য চিড়ে দিয়ে কড়াইশুঁটি দিয়ে তোমরাও কিন্তু এভাবে সহজেই তাড়াতাড়ি করেই চপটা বানিয়ে ফেলো। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এই চপগুলো কিন্তু একদম পারফেক্ট ভাজাও হয়েছে। এবারে এই চপগুলোকে আমি তুলে নেব। তুলে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে এইভাবেই যে বাকি তিনটে আরও আছে ওইগুলোকে কিন্তু আমি একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। আমার তো এখনই জিভে জল চলে আসছে দেখেই, তোমাদের কি হচ্ছে আমি বলতে পারবো না, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার কিন্তু প্রচণ্ড জিভে জল চলে আসছে, কতক্ষণ খাবো সেটাই ভাবছি। আর এটাকে আমি সস দিয়ে পরিবেশন করব। সব চপগুলোকে কিন্তু আমি ভেজে কমপ্লিট করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে নিয়ে নেবো একটু টমেটো সস। টমেটো সস দিয়ে তোমরা একদিন বাড়িতে এইভাবে চিড়ে আর কড়াইশুঁটি দিয়ে চপ খেয়ে দেখো। যদি এই রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।